আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সৌদি খেজুরের বাদা বের হওয়ার ক্ষেত্রে পানির অপরিসীম ভূমিকা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি সরজমিনে আজকে দেখাবো সৌদি খেজুর এই মুহূর্তে যাদের বাদা বের হওয়ার অপেক্ষায় আছে, বাদা বের হবে, তাদের কিন্তু পানি প্রয়োগ করাটা এই মুহূর্তে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বাস্তবতার আলোকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। চলুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেল Just Agriculture আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা নিয়মিত ভিডিওগুলো আপনারা সহজেই নোটিফিকেশন আকারে পেয়ে যান এবং আমাদের সাথে আপনারা যেন সম্পৃক্ত হতে পারেন। চলুন দর্শক, আমাদের মূল আলোচনায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু আমাদের সবগুলা গাছই বাগানের ওই দেখতেছেন আমরা রিং পদ্ধতিতে করে ফেলছি সমস্ত গাছ কিন্তু। এর পিছে যে সুবিধাটা হলো, রিং পদ্ধতিতে আপনি যত ধরনের খাবার মানে সার প্রয়োগ করেন, জৈব সার, রাসায়নিক সার, অনুখাদ্য যেগুলাই প্রয়োগ করেন, সেগুলো কিন্তু আপনি পুরাটাই কিন্তু গাছ পাবে। গাছ পাওয়ার বিকল্প কিন্তু নেই, কারণ এটার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যার জন্য আমরা সারা বিশ্বে অনেক দেশে খেজুর বাগান আমরা ঘুরে দেখেছি যে আসলে রিং পদ্ধতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যার কারণে কিন্তু আমরা পুরোটা রিং পদ্ধতিতে কনভার্ট মানে চেঞ্জ করে ফেলেছি। আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যাদের বাগানে এই মানে বাদা বের হওয়ার অপেক্ষা আছে, আপনাদের বাগান গাছগুলাতে কিন্তু পানি প্রয়োগ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদেরকে আমি বলবো, আপনারা অন্ততপক্ষে 7 দিন অন্তর অন্তর গাছে কিন্তু এই মুহূর্তে পানি প্রয়োগ করবেন। এই আমাকে দেখতেছেন যে গাছগুলা আমরা কিন্তু 3-4 দিন আগে পানি দিয়েছি, আবার 3-4 দিন পরেই আবার কিন্তু পানি দিয়ে দিব। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যাদের পানি যদি কোনো কারণে গাছে কম প্রয়োগ হয়, কম দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে সমস্যাটায় ভুগবেন সেটা হলো, আপনাদের বড় সমস্যাটা হলো বাদাটা কিন্তু বের হতে সমস্যা হবে। অনেক সময় দেখবেন পানির অভাবে এই সৌদি খেজুরের বাদা কি হয়, আপনার বের হওয়া না হয়ে গাছের ডালের চিপার মধ্যেই থেকে যায়। এই তো আপনারা দেখতেছেন।
এই মুহূর্তে কিন্তু আপনাদের নিয়মিত পানি প্রয়োগ করতে হবে, কখনো কোনোভাবেই কিন্তু আপনারা ভুল করবেন না। সারা দেশে যে সৌদি খেজুর চাষ করতেছেন ভাই বোনেরা, আপনারা কিন্তু খেজুর গাছে পানি প্রয়োগ করা কোনো অবস্থাতেই কিন্তু এখন মিস্টেক করবেন না। অন্ততপক্ষে এক সপ্তাহ পর পর অবশ্যই আপনারা পানি প্রয়োগ করবেন। আমার প্রতিটি গাছ দেখবেন এখন, এই যে দেখেন, এটা কিন্তু পুরাটা দেখছেন ভিজা অবস্থা আছে। আমি আরও গাছ দেখাচ্ছি আপনাদের। আমি এই বছর তো জানেন যে নানান ধরনের শাকসবজি বাগানের মধ্যে উৎপাদন করতেছি। আমরা একটা স্ট্রাকচার দ্বারা করাচ্ছি, কারণ আমরা সারা দেশে ইতিমধ্যে জানেন যে আমরা বড় আকারের বাণিজ্যিক বাগানগুলা শুরু করার জন্য কাজে হাত দিয়েছি, যার কারণে আমরা সারা বছর যেন আমরা কিন্তু বড় বাগানগুলো সাধারণত কোনো অবস্থাতেই সর্বনিম্ন 100 গাছের কম হলে সেটা আমরা কিন্তু দায়িত্ব নিব না। 100 থেকে শুরু করে কোনো বাগান 200, 500, 1000 গাছ দিয়ে যে বাগানগুলো অনেকে তৈরি করতে চাচ্ছেন, সেই বাগানগুলো আমরা পুরোপুরি দায়িত্ব নিয়ে আপনাদেরকে গড়ে দিব। আর সেখানে যে বিষয়টা থাকবে, আপনার সারা বছর আমরা এমন কিছু যে অঞ্চলে হোক ওই অঞ্চলকে কেন্দ্র করে যে ফসল উৎপাদন করলে আমাদের সারা বছর আপনাদের বাগানে খরচটা রিকভারি হবে, সেই কাজটি কিন্তু আমরা গবেষণা করে ইতিমধ্যে বের করে ফেলেছি। আপনাদেরকে সেই বিষয়টা পুরোপুরি সহযোগিতা করব। আপনি দেখেন যে আমার কি সুন্দর আমাদের যে পালং শাক হয়েছে, তারপরে এই প্লটে ছিল সবুজ শাক, তারপরে লাল শাক, এরপরে আপনি দেখতেছেন ওই যে ওই দিক থেকে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, অলরেডি ফুলকপি আমরা শেষ করে ফেলেছি। আরও অনেক কিছুই করা সম্ভব, আমাদের আরও অনেক প্ল্যান আছে, আপনাদেরকে আমরা ওই প্ল্যানগুলো রেডি করেছি। এই যে দেখেন, এই মুহূর্তে আপনারা কিন্তু বারবার আমি বলতেছি অবশ্যই গাছে পর্যাপ্ত পরিমাণ পানি প্রয়োগ করবেন। আপনারা দেখতেছেন আমরা পানি কিন্তু আপনাদের নিয়মিত প্রয়োগ করতে হবে। আর এটা দেখতেছেন আমাদের এগুলা পরে লাগানো আমাদের ফুলকপি অলরেডি ফুল আসতেছে, এই দেখতে পাচ্ছেন পুরা সার্কেল দিয়ে। এরকম যাদের মানে খেজুর গাছগুলো সাধারণত উঁচু জায়গাতে হয়, আপনারা অফ সিজনে বছরে যদি কারো যদি ধরেন 100 গাছের একটা হিসাব আমি দিই, 100 গাছ দিয়ে সৌদি খেজুরের বাগান থাকে, তাহলে এরকম 100টা কিন্তু আপনার হবে, এই বৃত্তাকার সার্কেল থাকবে। যদি আপনার এইভাবে মানে রিং পদ্ধতিতে যদি খেজুর চাষ করেন, তখন এক একটা রিংয়ের মধ্যে 25টি করে ফুলকপি দেওয়া যায়। 1000 গাছে আপনি 100 গাছে আপনার হলো 2500 ফুলকপি বের হবে। অফ সিজনে একটি ফুলকপির দাম কিন্তু 100 টাকা থাকে। সেক্ষেত্রে খরচপাতি বাদে 2 লক্ষ টাকা কিন্তু অফ সিজনে মিনিমাম তিনবার, মানে বছরে 6 লক্ষ টাকা আয় করা সম্ভব। 6 লক্ষ টাকা আপনি পুরো বাগানে কিন্তু খরচও করতে পারবেন না। এর ছাড়াও আরও অনেক ফল ফসল আছে যেটা আমরা ইতিমধ্যে গবেষণা করে বের করে ফেলেছি, আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে জানাবো, দেখাবো। এই দেখছেন প্রতিটা কিন্তু আমাদের প্রতিটা রিং পদ্ধতিতে এই দেখতেছেন, যার কারণে আপনারা এই সময়ে অবশ্যই এক সপ্তাহ অন্তর অন্তর পানি প্রয়োগ করবেন। তো সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।